আমরা এখন চলে এসেছি মায়ের মন্দিরে। আর মায়ের মন্দিরে এই যাওয়ার পথে আমাদেরকে ওখানে টোটো থেকে নামিয়ে দিল। আর তারপরে আমরা এই পথ দিয়ে যাচ্ছি। তো দুপাশে পুজোর দোকান আছে, পুজোর জিনিসপত্রের দোকান আছে, যেগুলো ডালি ভরা সাজানো হয়। তো আমরা এইবারে পুজো দিতে পারলাম না, খেয়ে এসেছি। তো মাকে প্রণাম করে আসি, আর দেখা যাক পরের বারে, মানে সকালের দিকে খুব হাতে টাইম কম, তো দেখা যাক কি হচ্ছে। তো এখন মাকে চলো প্রণাম করে আসি মায়ের কাছে। তো খুব এই যে খুব সুন্দর আরতি হচ্ছে, বেশ ভালো লাগছে। ওখানে কিছুক্ষণ আমরা বসলাম। এই হচ্ছে মা কঙ্কালীতলা, হচ্ছে 51 সতীপীঠের একটা অংশ। আর এখানে কথিত আছে যে মায়ের কোমরের অংশ এখানে নাকি পড়েছিল। তো সেই জন্য কুণ্ডটি দেখলাম, কুণ্ডটি প্রণাম করলাম। আর এখানে যে কুণ্ডটি আছে, তো কুণ্ডের জল আছে, যেটা সেখানে ওই জলের মধ্যে পা দেওয়া চলবে না সত্যি ঠাকুরের, তো মাথায় নিয়ে তো এই পথটি আমরা দেখে নিলাম সব কিছু। আর এখানে গাছের তলায় তলায় মায়ের মন্দির আছে, মায়ের ফটো আছে। তো সব মাকে মন ভরে প্রণাম করলাম, ডাকলাম, সবাইকে ভালো রেখো ঠাকুর। আর খুব ভালো লাগছে দেখে।
এর পেছনটাই কোথায়?